কোটি কোটি দর্শক শ্রোতার মনে ঝড় তোলা সেই সব গান আজও ফিতাবন্দি হয়ে আছে শামীমের দোকানে। আর সেই সব audio video cassette, cassette player কিংবা ভিসিআর পরম যত্নে সংগ্রহে রেখেছেন রাজধানীর গুলিস্তানের শামীম আহমেদ।
উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে প্রচুর হিন্দি ক্যাসেটও বিক্রি করছি, বাংলা ক্যাসেট ডলি শান্তির আছে হে রংকাটা জিন্সের প্যান্ট পরা হে যুবক, আবার রবি চৌধুরী আছে প্রেম দাও, আদনান বাবুর আছে আপনার রং রং নাম্বার টেলিফোন, বান্থকানায় তার চমকি চলেছে একলা পথে, আর হিট গান এটা। তারপরে এস জি রুবেলের আছে।
সূর্য ওঠা সকাল, অলস দুপুর কিংবা নিভৃত রাতে এ ধরনের ফিতা ক্যাসেট থেকে ভেসে আসা সুরে শিহরিত হতো আশির দশক।
যেমন সবচেয়ে পুরাতন আরেকটা ক্যাসেট আপনাদের দেখেন, এটা আমার আব্দুল আলিমের একটা ক্যাসেট, তারপরে আপনার আব্বাসুদ্দিনেরও ক্যাসেট আছে। এখন আমি এগুলো একশো টাকা পিস বিক্রি করি, এগুলো তো আর পাওয়া যাবে না ভাই। আমি যা বিক্রি করবো মানে আমার এখান থেকে শেষ।
নব্বই দশক অবধিও ক্যাসেটের গান শোনা ছিল চিরচেনা বিনোদন। সে সময়ের কথা ভাবলে এখনও নস্টালজিক হয়ে পড়েন অনেকে। ক্যাসেট যুগের সেই উন্মাদনা বুকে আঁকড়ে ধরে বেঁচে আছেন শামীম।
হিন্দি ক্যাসেট কিনতাম বাইশ টাকা তিরিশ টাকা বিক্রি করতাম, পার ক্যাসেটে আট টাকা লাভ থাকতো। আর ব্র্যান্ডের ক্যাসেট কিনতাম হলে আঠাশ টাকা, বিক্রি করতাম পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা ষাট টাকা। তো এক দুশো পিস ক্যাসেট বেচা কোনো আমার কাছে ব্যাপার ছিল না। এটা আমি ধরে রাখছি যে এটা নাইলে হারাই যাবে, বুঝছেন। আমার কাছে প্রায় আট দশ হাজার পিস ক্যাসেট আছে, সিডি আছে হলো প্রায় চোদ্দ। এটা বিসিআর, এটা বিসিআর এর ব্ল্যাঙ্ক ক্যাসেট আমার কাছে এই মুহূর্তে প্রায় একশো আশি পিসের মতো ব্ল্যাঙ্ক ক্যাসেট আছে, ম্যাক্সেল আর হলো ইয়ে এই প্যানাসোনিকের। আর এটা তিন ঘন্টার একটা ভিডিও ক্যাসেট, এটা আপনার ম্যাক্সেলের।
একটা সময় ছিল যখন আইয়ুব বাচ্চু, আজম খান, মাইলস হাসান মানেই ক্যাসেটের অডিও। সোনালি অতীত রাঙিয়েছিলেন আসিফ আকবর, এন্ড্রু কিশোরের মতো শিল্পীরা।
ফারুক সাহেব আমার দোকানে অনেক আসছে। আর ফরিদা পারভিন আমি তার কাছে স্কুল বিক্রি করতাম আগে, তারপরে হাদি ভাই নিজে আসছে, তারপরে এন্ড্রু কিশোর। ক্যাসেটের ব্যবসাটা আমি শুরু করি আপনার নব্বই সাল থেকে, আজম সাহেবের ব্যান্ড নাম করা, তারপরে আইয়ুব বাচ্চু, তারপরে জেমস, জেমসের পরে আর্ক হাসান, আরেকজন আছে হ্যাপি আকন, মানে ওনা ওনাদের গান এক সময় আমি অনেক বিক্রি করছি।
শুধু গানই নয়, সিনেমার সংলাপ কিংবা নাটকের ডায়ালগ মুখে মুখে চলত সেই যুগের মানুষের। এই সংলাপ মুখস্থ করা হতো ক্যাসেট প্লেয়ার বাজিয়ে।
আম্মাজান ছবিটা আমি অনেক বিক্রি করছি, বুঝছেন, বলার বাইরে। আবার এই সালমান শাহ চাওয়া থেকে পাওয়া, এটা বিক্রি করছি। ইলিয়াস কঞ্চন হিট ছবি উনিশশো অষ্টআশি সালের ছবি ভেজা চোখ, এই সমস্ত ক্যাসেট এক সময় অনেক জনপ্রিয়তা আসলে। মনে করেন ক্যাসেটের মানুষে খালি সংলাপই শুনতো, সংলাপ শুনতো, নিজেরা সংলাপ বলতো অনেক সময়।
ঠিক এ সময় ফিতা ক্যাসেট আর চলে না, তাই তো ব্যাটারি সহ নানা আধুনিক সামগ্রী বিক্রি করে কোনো মতে টিকে আছেন শামীম।
এখন তো সেল তো আর ওরকম সেল নাই। তারপরে আমি শখ কি শখ না, এটা আমার মনে করেন পেশা, এটা এটা দিয়ে আমার ছেলে মেয়ে কোনো রকম মানুষ করতেছি।
শামীম হয়তো একসময় ছিলেন একজন সাধারণ ফিতা ক্যাসেট বিক্রেতা, কিন্তু আজ তিনি গোটা দুই দশকের ইতিহাসের ধারক এবং বাহক।
তাই তো শামীমের সংগ্রহকে স্থায়ীভাবে সংরক্ষণের দাবি জানিয়েছেন সুধীজনেরা।